তোরা ঘুমাস নি, ছেলেপিলে তো যাই গেছে।
এইভাবে দেখেন না বাঘ আমার এই স্টাইল
পাজাবে না, চামচ খালি ঢুকাওয়ার তুলো।
না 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 না, ওটা হয় না। গলা পাকা ঠ্যাং আছে,
যা উঠে উঠবে যার ভাগে
যাই হোক, ও ওরা আস্তে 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 করুক।
উঠুক।
হয় নাকি কোন দিন পাগলের মতো।
চামচ না লাইট ওডি।
এই ডাবর কেন
তুলি দিবে। ডাবরে তুলি বাটি।
এই শিবুল মামু, লাইটটা আমার কাছে দাও। এই লাইটটা দাও, এই লাইটটা আমার কাছে দাও, ওরা ধরতে পারবে না। হ্যাঁ দাও, ওইখানে ওইখানে জালি দাও, মানা করবেন এখন দাও।
আগে সলিড মাংসগুলো এক জায়গায় বাটি বাইসে নিবে, বুঝছো? তোমরা বুঝো না।
বুঝা হাত দিলে বুঝা যাবে।
হ্যাঁ
আরে এত ওইরকম হয় নাকি?
ধরো জীবনেও হবে না।
এক করে তিন তুল দিতে পারে।
সব ঢাইলি ফেলো তো, একসাথে তুলি দাও, যার যার ভাগে যা পড়ে পড়ুক।
সারাদিন ওই করবে, আধ ঘন্টা লাগবে।
নষ্ট হয়ে যাবো হয় নাকি কোন দিন?
একবার করে দিবে, একবার করে দিবে,
গোশের না ব্রয়লারের গোশ আবার কোন দিন ই হয়? কোন দিন
সারাদিন হয়? হয় ওই এক করে তিন তুলবে, না, তিন পিস দিক, তিন দিক, তিন পিস।
দুই পিস করে দাও, তিন পিস খালি ভুরভুরি মাংস অনেকে পছন্দ করে না, সলিড মাংস
সব রকমই তুল দাও।
ঠিক গো, যা পড়ে পড়ুক, অত দেখতে গেলে হবে, আর অত দেখতে গেলে বাড়িতে রান্না করে খাইতে হবে।
পাখা নিবা নাকি?
তোরা কেউ কথা বলিস না। আবার
এদিকে এদিকে দিতে হবে হাতেরটা।
তোরা পা নিবি, হাত নিবি, সব কিছুই নিবি, সমস্যা নাই।
আসো বসো। সলিড মাংস তুলতে যাবো।
আরে হোক না, তুমি তুলো না তো।
হয় গো, ওরকম করো।
মাংস উঠলেই তো মিটে গেল।
হ্যাঁ গো, এতে আবার হাড় আড়ি আছে।
না
ফেলো না বাবু।
অসীম রে বাড়ি একবার ই দিছিল,
একবারই তুলতে হবে তা না, দুই পিস করে তুললে আর একটা দিয়ে
অসীম রে বাড়ি হ্যাঁসো দিছিল। হ্যাঁ, খালি হ্যাঁসো যে শেষ কথাটা বুঝলি খামসা মাইরি সব হ্যাঁ, চ্যাকটি নিয়ে একবারে নাড়ুকে দৈনক খালার গানে ভালো মাইরি ফেল দিল রে।
নেপালি।
এরা সব চালুন মালুন নিয়ে পালিয়েছে। এই বাড়ি আসি গাই দিয়েছিল।
কোন জায়গায়? এই বাড়িতে?
এই বাড়িতে।
এই বাড়িতে কই? আমি তো আমি চিনি নি তাইলে না।
হ্যাঁ, ছিল না।
ওই দিবি সেদিন সুন্দর করে।
বেশি মাথা মা বকায় না।
আমি হলে কখন হলে রুতনির মার হলে চোখ বাইন্দে দিত কুন্নাতি বাইন্দে দি বলে একসাথে তুলো আর দাও, আর যে বাটি ধরবা ধরো।
দেওয়ার একটা নামই দিতে পাখা দিয়ে আর গলা দিয়ে একজনারই পড়ু হুম,
পড়বে। ওর কপালই তো আছে, ওর ওকে দেখি দিয়েছে
কপাল ইচ্ছা
না। ওইটি টেস্টের মাংস যে পড়িছে, ওর ভাগ্যটাই ভালো। হ্যাঁ,
ভাগ্যটাই ভালো। আজকে রান্দা ও কি করে ঠিক পাইলো আজকে?
কিছু স্বাদ হয়নি, কিছু
তোমাকে ডাকবে না।
আজকে রান্দা ঠিক আছে।
বেশি চোখ নাকি? আরেকদিন বলছে যে রান্দা কিছু ভালো হয়নি, তাই বলছে।
হ্যাঁ,
ভালো হয়নি
বাটি দেয়নি, কিছু করেনি।
তো ও বলছে কি ঢকের রান দিছো, তাই বলছে সুমি ভাবি কি ভারী ঢক।
কি বললো?
দুটো এক মানে ও একটা তুল দেন, একটা তুল দেন, একটা তুল দেন, একটা তুললে একটা মাংস দেন। ঠিক আছে।
আচ্ছা, এবার দুই পিস করে দিবে।
গাবলা দাঁড়াও, গাবলা কত?
না, এই হইছে কি এই দুটো তো সলিড গেছে, এই দুটো সলিড বাদ দিয়ে দাও।
হ্যাঁ, বারোটা হয়ে গেছে।
একটা তুললো, একটা তুললো, হাড্ডি দাও। দুটো গেল।
এই তো লাভের অংশ।
দেখতেই পাচ্ছি, এত কথা বলছো কেন?
হুম হ্যাঁ, এবার ঠিক করেন।
বড় দিলেই হয়।
খাজিন্দারকে খাজিন্দারকে খানদারি করতে দাও নিজ মতন।
হাড্ডি মাংস দিয়ে ঠিক আছে। ওকে,
দুই পিস করে দাও, হাত খুঁজে পাচ্ছ?
হ্যাঁ, খালি দুই পিস করে দাও। চাপা ওরম করে একসা কি উঠছে না উঠছে দেখা দেখি নাই।
ওইটা হবে লাস্টে।
ওই কল দিয়ে যাবো, সোজা যাবো।
কিন্তু।
হ্যাঁ, দুটো বড়
ওর যত খুঁজবে তত ইয়ে নষ্ট, ইয়ে হাংটি যাবে।
হাংটাবে না ভাই, আর আর হাংটানোর সময় শেষ।
তিন নম্বর।
এবার পেটে যাবে।
ওই সোজা আসবা।
বেশি আছে।
আচ্ছা তুলো তো এটির থেকে একটা পিস বলো বেশি আছে।
কেউ বেশি না। হ্যাঁ, কপালে তুলে এই এই প্লাস্টিক, এই এই প্লাস্টিক, হ্যাঁ, ওই বরাবর আসবে।
ড্রাইভারের মতন প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে স্টিল, হ্যাঁ। তারপরে দাও মারি কপালে আছে।
মগা স্টিল। আচ্ছা যাও, উঠে উঠুক।
এই যে মাথায় এই দিক দাও।
কপালে আছে।
আচ্ছা, এবারে এই প্লাস্টিক
হাতে নিলে হবে।
প্রথমে কপাল করলে তো হবে না।
প্রথমে যদি কপাল বলো, শেষে যাই কপাল হবে।
এই প্লাস্টিক
আগে দুটো দুটো
দুটো করে দিত না?
ওই হাতে দাও তো, বাড়ি দিক ভন ভন করে।
দেশ চালাইতে দাও। হ্যাঁ, কি করে চালাই দেখি।
আমার আম ছাত্তাবের মতো। ঠিক বলিস বাবাজি।
দেশকে উল্টে
দেশের মানুষ পায়খানা খুঁজে পাবে না।
আরে তোমার পায়ের কাছে একটা আছে, তাহলে
পালানি জায়গা খুঁজে পাবে না দেশের মানুষ।
এই বীর গানে বুদ্ধির কথা বললাম মামু তুমি।
আচ্ছা
তারা আছে
স্কেল নিয়ে আসো, স্কেল। আচ্ছা এরম করছে কেন, কারণটা কি? মানুষকে দিবে খাই নিবে নাকি?
তিন পিস করে দিতে।
হাতের কাছ খুঁজে পাবে।
হ্যাঁ, ওইরকম ওরকম তুলেন, ওরকম তুলেন।
কি দিক বা দিক পাটা যেন পড়ে না, কেউ ধাক্কা আমার।
না না কম বেশি হবে সেটিতে একটু দিবে, চোখে যার খুলবে সেটিতে
মনের ভিতরে।
তুমি কি করে
ওটা আলাদা দোষ। হ্যাঁ?
ওই কোনাটা গেছে না? ঠিক আছে, দাও দাও দাও। প্লাস্টিক লাকি দেবে।
লাইন চলে আসো।
ভালো মাংস মিস করে দেবে।
আমরা দিই।
হুম ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর গুড়ি গুড়ি পড়ছিল। কপাল যারে হোক একটু ভালোই যায়।
এই যে, এই যে, এইখান থেকে যাবে, এই যে, এই, এই, টিনের থেকে, টিনের থেকে।
বিশ টাকা
খালি শুনতে পাও না।
আজ আবার বেশি না বলে।
আমিও বিশ টাকা দিব।
একসাথে এক লাখ মানুষের কথা শুনি। আজ কানে ভালোবাসা
একটা বড়
ভালোবাসার পরশ পাইছে না?
তিরিশ টাকা হয়ে যাবে। কত টাকা দিবি রে তুই?
সিলভার।
কাছে বসে আছে ভাই, শুনতে তো পাও।
না ওইগুলা দাও দি, এই যে বাটি ছেলে কটা আছে
ওই মাংসটা দেখো তো বারবার ছোট করছে।
না ওই নিচে চেনে এরকম।
ওই তুমি যে একবার একবার এদিক যেতে একবার এদিক যেতে দাও।
আচ্ছা এবারে এদিক থেকে যাক তাহলে হবে।
আর ওইটা একটু ভালো দেখে দিবেন।
আমার দুজনকে জানিস
কারো চোখে কম বেশি হলে বলি দিব, সেটাতে এক পিস মারি দিব।
ওইটা তো
কোনটা পায়ের কাছে দেয় বাদ আছে।
লাস্টের এবার দিও সমস্যা।
ওইটা একটা বাদ আছে ডাইনিং।
আরে
<laughs>
আচ্ছা দেন দেন।
আরে আপনার ইয়া এই হয় হেড অফিসে
হ্যাঁ হ্যাঁ
এক পিস দিয়া দি
এটা একটা পিস দিয়ে দাও তো, তুই একটা পিস দিয়ে দাও, সমস্যা কি?
এই যে হাত ডেলাটা দিয়ে দাও।
একটা পিস দিয়ে দে।
গো হাতিয়ারি কি গোষ্ঠী।
দাও ওটা দাও।
বরাবরই খারাপ। আচ্ছা
এবার এই পাশ থেকে মারেন তাহলে হবে।
ওই দেখা দেখি না, ছোট ছোট কুচি হয়ে যাচ্ছে, এক করে দাও।
এরকম করে তুলবো।
প্লাস্টিক মারো, মারো প্লাস্টিক মারো। হ্যাঁ,
এক চামচ করে। হ্যাঁ প্লাস্টিকের কি হলো প্লাস্টিক?
হ্যাঁ ওই পায়ের করে মারে আসো। হ্যাঁ
হ্যাঁ এইবার ওই জবদানি পাইছে।
বড়টাই। হ্যাঁ
যাও উঠে উঠে।
হ্যাঁ হ্যাঁ এবার এবার
সারাদিন ওরকম
সারাদিন ওই ঘুরতে গেলে
ঝোল চাইছে।
ওই কোনায় চলে যেতে হবে তাহলে, ওই কোনায়। হ্যাঁ ওইভাবে আসে।
প্লাস্টিক প্লাস্টিকে মারো।
প্লাস্টিকে দিব না।
কেন?
প্লাস্টিকে বেশি হয়েছে। প্লাস্টিকে জবদানি জবদানি ইয়ে পড়ে এমনি পড়ে আছে জবদানিটা।
আমারও পড়ে।
পাতা দুটো ফেল দাও। ওই প্লাস্টিক পাতা দুটো ফেল দাও। হ্যাঁ প্লাস্টিক
সামনে দাও।
হ্যাঁ প্লাস্টিকের মাটি এবার নিয়ে আসো।
এবার এই কোন শুরু হবে। আরে একটা কুচি দাও তো, সাড়ে পাঁচ। এবার তোলো।
হ্যাঁ বাগান।
না এখানে তো বাস।
না না ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে না?
এবার এদিক থেকে দে না ঠ্যাং, আমার আমার প্লেট একটা দাও তো ঠ্যাং।
হাসি মুখে যা বলছি বলছি আর কি করছে আবার। এই দেখা না
ভাগ্য থেকে
ওইটা টাকা, হ্যাঁ ওই বাটি টাকা গড়ি চলি যাইছে।
এই ঠ্যাং চাইছে সেখানে ঠ্যাং
রে তোরা কি বলিস তো?
দেন প্লাস্টিক। এ প্লাস্টিক
প্লাস্টিক কার রে?
খুশের দাম না প্লাস্টিকের না।
এই ঠ্যাং পড়ে গেছে কারে কারে তাইলে ছেলে পিলে গেল দিয়ে দিও সব ছেলে।
ঠ্যাং আছে রে।
আমার ঠ্যাংকে পাই।
এই আরে এখানে চার পাঁচজন আছে, হাতে হাতে দিয়ে ওরা খাই বেড়াক্কা।
দিয়ে দে তো সব এই হাতে।
বাটি আলাদা কেডা গো, বাটি ভরে গেল যে। বাকি আছে খালি।
তুই ওকে মারবো আমি, চুপ থাক। এ, তোর বাটি কোনটা রে দে তো।
সামনে দুই বাটি দেন। রেডি এডি এডি দাও।
এই যে উষ্মি
এই জিনিস আমার মনে হয় জীবনে কোনোদিন খাওয়া হয়নি।
আচ্ছা রুঙ্গি পাইলে মিটে গেল, আর কে নেবে?
পাইছে।
আবার কথা বলছিস।
আগে আগে ভাগের
এই যে কোন এডি দাও দাও।
দাঁড়া তো।
আরে না, তোমাকে দিছে।
আচ্ছা, হয়েছে?
বাড়ির ট্যাঙ্কা।
এবার মারে।
স্যার কিছু নাই,
এই যে আড্ডা দেন, এই যে ইট।
কোনটা?
এডি। আচ্ছা, জেডি জেডি
চামড়া ছাড়া কিছু নাই। ওর ঠ্যাং নিয়ে তো
তোমরা আমাকে দাও, কার কার
আগে ঠ্যাং না সেটা না।
তাহলে দিব না।
হ্যাঁ হ্যাঁ, তারে বাদ দিবে।
এক দুই
আর হামে তোমার নিয়ে এসছে।
ঠ্যাং দিছে সেটা দেবো না কিন্তু বলে।
এতে ঠ্যাং নাই, ঠ্যাং
ঠ্যাঙ্গের তা বলি দিছে, দাঁড়া।
পড়েনি ভাই।
পড়বে।
এই না, আমার বাড়িতে কিন্তু আমি পাই ঠ্যাং আমার আগে পড়েছে।
থামো, লোক দেবো সেটি দেবা। এডি প্লাস্টিক।
আমার আপু, আমার আপুকে।
আমার ই উঠেছে।
এডি এডি দিনাও, এডি দিনাও।
না না, সয়ার
ঠ্যাং আছে।
ঠ্যাং থাকলে
এডি দাও। এবার এডি তার এডি দাও। এডি তার এডি।
কটা হলো দেখো গুনি।
এডি এডি।
দাদা।
এবারে ফুপুর ডাক দাও।
ঝোল খুলি দেখো।
একসেন একসেন করে মার অল্প করতে বারোটা।
না না, হবে হবে, আরে হবে রে ভাই।
বা বাটি বারোটা ভাই।
বারোটা হইলে থাকি যাবি না একটু দেখেন।
লাগিয়ে আছে।
চামচ খালি।
উনিশশো বাহাত্তর সাল থেকে খাজেন দাস সহজে বলাবে না।
এই।